আজ রামনবমী, ভগবান শ্রীরামের পূজা অর্চনা হচ্ছে দিকে দিকে। অযোধ্যার রাম মন্দির থেকে শুরু করে ভারতবর্ষের জায়গায় জায়গায় চলছে রামনবমী পালন। পশ্চিমবঙ্গেও তার ব্যতিক্রম হয়নি। রাজ্য জুড়ে জায়গায় জায়গায় পালিত হচ্ছে রামনবমী। রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন অঞ্চলে জেলা থেকে শহর, শহর থেকে গ্রাম, বিভিন্ন জায়গায় রামনবমীর মিছিল বের হয়। বিভিন্ন মিছিলে অগণতিক রাম ভক্তদের ভিড় দেখা যায়। ফেস্টুন প্লাকার্ড হাতে নিয়ে চলে বিশাল বিশাল শোভাযাত্রা। ব্যারাকপুরেও তার ব্যতিক্রম নয়। ব্যারাকপুরেও বের হয়েছে বিশাল রামনবমীর শোভাযাত্রা। কীর্তন, ব্যান্ড পার্টি, আদিবাসী নৃত্য ইত্যাদি সহযোগে ও সমারোহে কয়েক হাজার রাম ভক্ত মানুষ পায়ে পা মেলালেন ব্যারাকপুরের এই শোভাযাত্রায়। শোভাযাত্রাটি শুরু হয় ওয়ারলেস গেট লালবাবা আশ্রম থেকে চন্দনপুকুর হয়ে আনন্দপুরী চোদ্দ নম্বর রেলওয়ে গেট সংলগ্ন অঞ্চলে গিয়ে শেষ হয়। রামনবমীর এই শোভাযাত্রায় পায়ে পা মিলিয়েছিলেন বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি ও বিজেপি মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। শোভাযাত্রাটি যাতে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় তার জন্য প্রশাসনের তৎপরতা ছিল যথেষ্ট। প্রশাসনও রামনবমীর এই শোভাযাত্রাটিকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করেন। রামনবমীর এই শোভাযাত্রায় বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি আমাদেরকে ঠিক কী জানালেন আমরা শোনাবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম! একই নারা, একই নাম, একই নারা, একই নাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মিছিলের যাত্রায়
হিন্দুরা নেমেছে সবাই, হিন্দুদের উৎসব, হিন্দুদের এই যে উৎসব, সেখানে সবাই সামিল হয়েছে। আমি আজকে বলেছিলাম, আমার একটা পোস্ট দেখবেন যে আমি করেছিলাম আজকে, সেটা হচ্ছে তিরিশ শতাংশের অনুষ্ঠানে মাথায় হিজাব করে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে সামিল হতে পারে, কিন্তু সত্তর শতাংশের আজকে যে উৎসব, সেখানে আজকে মাথায় কেউ তিলক কাটতে দেখেছেন মুখ্যমন্ত্রীকে? তিলকটাও পর্যন্ত কাটে। আমরা মুখ্যমন্ত্রী তিরিশ শতাংশ মানুষজনদেরকে নিয়ে খুশি থাকুন, সত্তর শতাংশ মানুষের কি ক্ষমতা? আমি এখানে তো রাজনীতির কথা বলছি। সত্তর শতাংশ মানুষকে যে দিনের পর দিন অবজ্ঞা অপমান করা, এই সত্তর শতাংশ মানুষের অপমানে অবজ্ঞার জবাব দেবে। এবং সত্তর শতাংশ বেশি না তিরিশ শতাংশ বেশি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব শিগগিরই টের পাবে।
জেলায় জেলায় দেখা গেছে, দফায় দফায় দেখা গেছে বিভিন্ন জায়গায় বিজেপি আধিকারিকরা বড় সড়ো করে মিছিল করেছেন।
বিজেপি, তৃণমূল, সিপিএম বড় বিষয় নয়, বড় বিষয়টা হিন্দু এবং হিন্দু, এর বাইরে কিচ্ছু না। সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ নেমেছে, এখানে কোনো রাজনীতির কথাই নয়।
ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল, এই বার্তা সম্পর্কে কি দেবেন?
চোর মমতা চাকরি খেয়েছে, চাকরি খেয়েছে চোর মমতা। ছাব্বিশ হাজার চাকরি খেলো কে? চোর মমতা। আবার কে? সারা বাংলা জুড়ে শুনুন একই কথা। এরা ঢপের একটা বৈঠক করছে সাত তারিখে। আমি বলবো যারা ওই বৈঠকে যাবে, ব্যাগে করে একটা ছেঁড়া চপ্পল আর হাতে একটা করে মুড়ো ঝাঁটা যেন শুনি। আর মুখ্যমন্ত্রী চিরকাল এইভাবে মিসলিড করে এসছে।
অসংখ্য ধন্যবাদ।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.